নমস্কার, Bsb family vlog-এ সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আর দেখো সকাল সকাল উঠে ফেলেছি। আজ হচ্ছে সোমবার, আজ আমরা বাড়ি যাব, তো সেই জন্য সকাল করে উঠে সব মুখ টুক ধুয়ে নিয়ে ব্রাশ ট্রাশ করে নিচ্ছি। আর এদিকে আমার দিদি খাবার খাবারের জোগাড় করছে, তো সকালবেলা সকালবেলা খাবারের জোগাড় করছে। আর এবং ও ছাদে কি মিলতে গেছিলো, দিয়ে জামা কাপড় মিলতে গেছিলো বোধহয়, আসলো, এসে এবার দেখলুম যে ও চা বসিয়েছে। তো একদিকে চা বসিয়েছে আর একদিকে দেখছি আলু ভাজা হয়েছে, ওদিকে চায়ের জন্য কাপ টাপ নিচ্ছে, চা দিবে। আর এই দেখো ওদের সবারই চা খাওয়া হয়ে গিয়েছে। আমাকে দিয়েছিল মুড়ি, আর কালকে আমি যেহেতু অমাবস্যা করেছিলাম সেই জন্য আমাকে দিয়েছে। আর আমার জন্য ফ্রিজে পায়েস, মাংস আর কেক রেখে দিয়েছিল, তো সেগুলোই আমি এখন খেতে বসেছি। আর এদিকে এরা দুজনে বদমাইশ দুটো কি নিয়ে এসেছে নিয়ে এসেছে নিয়ে এসে দুজনে যুদ্ধ আরম্ভ করেছে। ও বলছে আমি নেবো, ও বলছে আমি নেবো, দিয়ে এরপর খেতে লেগেছে। আর এদিকে দিদি আবার রান্না চাপিয়ে দিয়েছে, কারণ আমরা বাড়ি যাব আর ও যাবে ওর মেয়েকে স্কুলে দিতে, তো আসতে দেরি হবে, সেই জন্য ও রান্নাটাকে করে নিচ্ছে। এদিকে গ্যাস জ্বলছে, ওদিকে ও কড়া ধুয়ে নিচ্ছে বাকি তরকারিটা করে নেওয়ার জন্যে। তো আজকেও তরকারি করেছিল মাছের ঝোল আর এই যে আলু সেদ্ধ মাখা। আমাদেরকে ভাত দিয়ে দিয়েছিল, তো তখন ওর ঝোলটা হয়নি, তো সেই জন্য শুধু আলু সেদ্ধ মাখা আর মাছ ভাজা দিয়ে আমাদেরকে ভাত দিয়ে দিয়েছিলো, কারণ তাড়া ছিল, প্রায় সাড়ে নটা দশটা বাজতেই যাচ্ছিলো। তো এরপর আমরা খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর ওরা দেখো সেই প্যাকেটগুলো এখনও নিয়ে দুজনে বসে রয়েছে। দিয়ে এরপর আমাদের ব্যাগ গুছানো হয়ে গিয়েছিলো। খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার আগে আমি ব্যাগ গুছিয়ে নিয়েছিলাম। এরপর এখন রেডি হয়ে নিয়েছি, নিয়ে নিজেরা রেডি হয়ে নিয়ে এরপর বেরিয়ে পড়বো। আর এদিকে এরা মা মেয়ে রেডি হচ্ছে, তো আমার দিদির রেডি হয়ে গিয়েছে, এবার বোনঝিকে রেডি করছিল, তো বোনঝিও রেডি হয়ে গিয়েছে। টোটো আসবে, টোটোয় করে যাব। আর এই দেখো চলে এসেছি, বাসের মধ্যে বসে ফেলেছি। তো তোমাদেরকে ভিডিওটা পুরোটাই দিতে পারিনি, কারণ বাসে প্রচুর ভিড় ছিল আর টোটোতে আসার সময় একটু তাড়া ছিল সেই জন্য। তো এখন তো শ্রাবণ মাস, সবাই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, সেই জন্য বাসে প্রচুর ভিড় ছিল। তাই আবার তোমাদেরকে একেবারে নামার সময় ভিডিওটা দিলাম। এই দেখো আমরা ব্যাগপত্র নামাচ্ছি, নামিয়ে এরপর বাড়ির দিকে আগাচ্ছি। তো এখান থেকে একটা টোটো নেবো, টোটো নিয়ে তারপরে বাড়ি যাব, কারণ আমাদের বাস স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি পাঁচ মিনিটের রাস্তা, তো হেঁটে যাওয়াটা সম্ভব নয় ব্যাগপত্র নিয়ে, সেই জন্য টোটো নিয়ে নিয়েছি। তো টোটোয় করে এখন আমরা বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো বাড়ি চলে এসেছি। তোমাদের দাদাভাই ব্যাগপত্র নামাচ্ছে, আমিও নামাচ্ছি।
এ দেখো, আর ওই দেখো আমার ছেলে ওর ভাইয়ের কাছে ছুটছে দেখা করতে। চার দিন পাঁচ দিন ছিল না, তো দেখা হয়নি, সেই জন্য দেখা করতে ছুটলো। আর এই দেখো আমি বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো বাড়িতে এসে দেখি আমার উনানটা ভাঙা ছিল, সেটা নতুন হয়ে গিয়েছে, আমার সেজো শাশুড়ি বাগিয়ে দিয়েছে। কারণ কালকে রয়েছে আমাদের খইডেরা, মা মনসার খইডেরা, আর শ্রাবণ মাসের শেষে রয়েছে রান্না, তো সেই জন্য উনানটা বাগিয়ে নিয়েছে। আর এই দেখো আমার গ্যাসে ভাত হচ্ছে। আজকে বাড়িতেও আমি কিছু তরকারি করিনি, কারণ আমাকে বিকেলের দিকে আবার সব মাজা ধোয়া করে রান্না করতে হবে, সেই জন্য এই মাছের টক করেছি, আলু সেদ্ধ মাখা, ডিম ভাজা। আর এটা আমার দিদি ঘর থেকে মাংসটা নিয়ে এসেছিলাম, তো এটা ফ্রিজে রাখাই ছিল। দিদি বলে নিয়ে যাবি নিয়ে যা, আমাকে একটু দিয়ে যা, তুই একটু নিয়ে যা, দিয়ে গরম করে খেয়ে নিবি। তো এটা গরম করে নিচ্ছি। রান্না বান্না সারা হয়ে গিয়েছিলো, দিয়ে আমি ঘরে গিয়েছিলাম বিছানাপত্র গুছাতে, কারণ বিছানাপত্রগুলো সব টেনে বের করে দিয়েছিলাম। চার দিন পাঁচ দিন ছিলাম না, মাটির বাড়ি, বর্ষাকাল বুঝতে পারছো, মাটির বাড়ি প্রতিদিনই একদিন গেলেও দুদিন গেলেও বাগাতে হবে, কোথায় কি ঢুকে বসে থাকবে না, তো সেই জন্য সব বিছানাপত্র বের করে নিয়েছিলাম। আর এই দেখো আমার ছেলে কেমন বিছানার উপরে গড়াচ্ছে। আর এই দেখো একটা একটা করে সব আমি মিলে দিচ্ছি, লেপটা মিলে দিলাম। আর আমার ছেলে তো গোটা বিছানাময় একদম এ মাথা ও মাথা করছে। তো লেপটা আমার মেলা হয়ে গিয়েছে, এরপরে মিলবো বিছানার চাদরটা। তো বিছানার চাদরটা মেলা হয়ে গেলে তারপরে বালিশগুলো দিয়ে দেবো। আর তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম একটু। আর ঘুমিয়ে উঠে দেখি সন্ধে হয়ে গেছে। তো সন্ধে হয়ে গেছে তো আমার প্রচুর দেরি হয়ে গিয়েছিলো, কারণ বিকেলে অনেক কিছু মাজা ধোয়া আরে ছিল, তো তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিয়েছি। আর মেঘটাও ধরে গিয়েছিলো, কারণ বৃষ্টিও পড়ছিলো, বিকেল থেকে বৃষ্টিও পড়ছিলো, তো সেই জন্য কিছু আর মানে ভিডিও শ্যুট করতে পারিনি, তো তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই দেখো গ্যাসটা ওভেনটা মুছছিলাম, ভাবলাম একবার দেখিয়ে নিই। এই যে ওভেনটা মুছছি, তো ওভেনটা মোছা হয়ে গেলে তারপরে ভাতটা চাপাবো। আর এদিকে আমার ছেলে পড়তে বসেছে, এদিকে আমার ছেলে পড়তে বসেছে, তো এমার্জেন্সির আলোয় পড়ছে, কারণ বললাম মেঘ ধরেছিল, তো কারেন্ট চলে গেছিলো, ওই জন্য ও এমার্জেন্সির আলোয় পড়তে বসেছে। আর এদিকে আমার ভাত হচ্ছে, দেখতে পাচ্ছ ভাত হচ্ছে। তো তারপরে আমরা দেখো খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, এই যে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু বেশি আর বাড়ালাম না। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করো, আর আমার ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকো সবাই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখতে থাকো। নমস্কার।